IPL কিন্তু আমাদের একদম দোর গোড়ায় দাঁড়িয়ে। IPL শুরু হতে আর মাত্র অল্প কয়েকদিন সময় কিন্তু বাকি, আর তার আগেই কিন্তু আমাদের এক্সাইটমেন্ট কিন্তু চরমে, কারণ IPL জিনিসটাই কিন্তু জীবনে মারাত্মক একটা ভালো জিনিস আমার মনে হয়। কারণ এই মার্চ মাসটা আসলে আমার মনে হয় যে কখন শুরু হবে IPL, কবে শুরু হবে IPL. I am sure যে তোমাদের মনেও ঠিক একই রকম এক্সাইটমেন্ট কিন্তু চলে। তো যাই হোক, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে মোস্ট অফ the player কিন্তু কলকাতায় পা রেখেছেন এবং খুশির খবর এটাই যে ইডেন গার্ডেন্সে তারা প্র্যাকটিস শুরুও করে দিয়েছেন, যেটা এগারো তারিখ থেকে হওয়ার কথা ছিল। তো তারা অবশ্যই কিন্তু ইডেন গার্ডেন্সে গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের রীতি রেওয়াজ মেনেই কিন্তু গত বছরের মতন এবারও কিন্তু উইকেট পুজো করেই কিন্তু নাইটদের যাত্রা শুরু হলো IPL এর। অর্থাৎ উইকেট পুজো করেই কিন্তু প্র্যাকটিসে নামলেন একের পর এক কেকেআর তারকা, প্রত্যেকটা কেকেআর তারকা। সেখানে উপস্থিত ছিলেন রমনদীপ সিং থেকে শুরু করে ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন মানে ভেঙ্কটেশ আইয়ার, অজিঙ্কা রাহানে এবং মোস্ট ইম্পর্টেন্ট কলকাতার নয়নের মণি বলতে গেলে অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারিন, এবং ছিলেন লভনীত সিসোদিয়া থেকে শুরু করে মোয়েন আলী, ডিজে ব্রাভো, নতুন মেন্টর, সবাই মানে প্রত্যেকেই ছিলেন। কিছু কিছু প্লেয়ার এখনো মিসিং আছে যারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে রিটার্ন করতে পারেনি এখনো পর্যন্ত, কারণ একটু ভাই রিকভার করার সময় তো দিতে হয়। তো তার মধ্যে অন্যতম কিন্তু বরুণ চক্রবর্তী, তাকে কিন্তু এখনো দেখা যায়নি, এবং পেস সেন্সেশন সেই উমরান মালিক, তাকেও কিন্তু এখনো প্র্যাকটিস সেশনে দেখা যায়নি। তবে আশা করছি আজ বা কালকের মধ্যে সে কিন্তু কলকাতায় পা রাখবে। বরুণ চক্রবর্তীও চলে আসবে কিন্তু খুবই জলদি কলকাতায়। তো যাই হোক, কলকাতার প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গেছে ইডেন গার্ডেন্সের জোর কদমে এবং চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্স কিন্তু সম্পূর্ণ তৈরি। তো তোমরা যদি হয়ে থাকো কেকেআর ফ্যান, তাহলে ভিডিওর নিচে কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট কিন্তু করে দিও।